স্বাগতম, প্রধান অতিথির আগমন। এই বাংলাদেশে কোন নেত্রী আছে? এই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা। বাংলাদেশে আগামী দিনের প্রধানমন্ত্রী হওয়ার মতো কোন নেতা আছে? এই সেই নেতা।
মানুষের অত্যন্ত প্রিয় ব্যক্তি, মাটি ও মানুষের নেতা, কুমিল্লা বিএনপির অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক, বিশিষ্ট ব্যবসায়ী জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন উপস্থিত আছেন। কুমিল্লা মহান ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু সময় অল্প, এখানে এমন নেতৃবৃন্দ আছেন সবার নামই বলা উচিত। তবে আমি মনে করি আপনাদের নামের প্রয়োজন নাই, কারণ আপনারা সবাই স্ব স্থানে আলোকিত করে রেখেছেন। আপনারা নিজেরাই এক একটি প্রতিষ্ঠান। সামনে উপস্থিত বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত মিডিয়ার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার আরেকটি কর্মসূচি আছে, সামাজিক প্রোগ্রাম আছে, অনেক দূরে যেতে হবে, সেই উত্তরের কাছাকাছি। আমাকে যখন দাওয়াত করেছেন জনাব রাজিউর রহমান রাজীব, ওনাকে তো না করা যায় না। স্বাভাবিকভাবেই আমি বলেছি আমি আসবো, তবে আমাকে একটু আগে ছেড়ে দিন। তো সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আপনাদের বক্তব্য না শুনে নিজে বক্তব্য, যে ওয়ার্ডের সভাপতি আপনি, আহ্বায়ক আপনি, আপনি এখানে কাউন্সিলর ছিলেন, আপনার ভাই কাউন্সিলর ছিলেন, আপনাদের পরিবার সামাজিক কর্মকাণ্ডে জড়িত, আপনার এত ছোট জায়গায় আজকের অনুষ্ঠান করা মানে উচিত হয়নি। আপনার করা ছিল, আপনার উচিত ছিল খেলার মাঠে, বড় খেলার মাঠে যদি আপনি করতেন তাহলে সেটা ভরে যেত। তো যাই হোক, আমি বেশি অভিভূত হয়েছি আজকে এখানে এত মহিলা কর্মীদেরকে, নেতৃবৃন্দকে এখানে আগমন, আমি সত্যি অভিভূত হয়েছি। আপনারা যে এখানে উপস্থিত হয়েছেন এটা প্রমাণ করে আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসেন। এটা প্রমাণ করে আপনারা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, আপনারা আমাদের নেতা তারেক রহমানকে ভালোবাসেন। এই যে এত ভালোবাসা, আপনাদের নারীদের জন্য আমরা খুব একটা কিছু করতে পারি, কিন্তু এবার যদি বিএনপি ক্ষমতায় আসে ইনশাল্লাহ নারীদের উন্নয়ন করা হবে, নারীদের আর্থসামাজিক ব্যবস্থা উন্নয়ন করা হবে। আমরা চাব না কোনো মা তার কোলের শিশুকে নিয়ে রাস্তায় ইট ভাঙুক, এটা আমরা চাব না। কোনো মা কাজের বিনিময়ে যে খাদ্য কর্মসূচি, এই কর্মসূচিতে দেখা যায় একজন অসহায় মা তার সন্তানকে পাশে বসিয়ে রেখে সে কোদাল দিয়ে মাটি কাটছে, সেগুলি আবার ওড়াতে বা পাতিতে টুকরিতে, যেই নামে আমরা বলি, সেই টুকরিতে করে একটু দূরে নিয়ে ফেলে রাস্তার মধ্যে। এ হলো কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি। আমরা চাই না কোনো মা তার সন্তানকে নিয়ে এরকম ভাবে কোদাল দিয়ে মাটি কাটুক, এটা আমরা চাই না। সুতরাং আমরা এমন কিছু কাজ করব যে কাজের মাধ্যমে আমাদের মা বোনেরা স্বাবলম্বী হবে এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা থাকবে সম্মানের সহিত, কোনো অসম্মানজনক কাজ তাদেরকে করতে দেওয়া যাবে না। এবং এই যে আমাদের কমিটিতে কমিটিতে আমরা আমাদের নেতৃবৃন্দ খুব সোচ্চার। একটু আগে ইয়াসিন ভাই আমাকে বলল যে এখানে অনেক মেধাবী মহিলা আছে, অনেক শিক্ষিত মহিলারা আছে, তাদেরকে যদি আমরা নেতৃত্বে এনে দিতে পারি তাহলে তারাও কিন্তু এই স্ব স্ব জায়গায় তারা কাজ করার স্পৃহা পাবে এবং এটা হলে কিন্তু আমরা অনেকটা এগিয়ে যাব। সেই চেষ্টাগুলি আমরা করব। আমরা আজকে এই জন্য আপনাদেরকে নিয়ে আমি প্রথম কথাগুলি বললাম যে আপনারাই আমাদের শক্তি এবং আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা আজকে যেরকম ভাবে আসছেন ঠিক একইভাবে আপনারা এখানে নির্বাচন কেন্দ্রগুলিতে আপনারা যাবেন এবং ধানের শীষ প্রতীকে নির্বাচন।